যাদের শ্রমে সচল থাকে দেশের অর্থনীতির চাকা, যাদের পাঠানো রেমিট্যান্সে দাঁড়িয়ে থাকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, তাদেরই ভোটের অধিকার নেই বাস্তবে। দেড় কোটির বেশি বাংলাদেশি প্রবাসী সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন। বছরের পর বছর ঘাম ঝরিয়ে তারা দেশের জন্য টাকা পাঠান, অথচ দেশের রাজনীতি, নেতৃত্ব, নির্বাচন বা সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণের কোনো বাস্তব সুযোগ নেই। তারা কেবল টাকার হিসাবের মধ্যে আটকে দেশের নাগরিকত্বের পূর্ণ মর্যাদা থেকে বঞ্চিত। এই প্রবাসীরা যখন বিদেশে জীবন যুদ্ধে লড়ছেন, পরিবার থেকে দূরে, নিজের দেশ, ভাষা, সংস্কৃতি থেকে দূরে, তখনও তাদের মনের ভেতর বাংলাদেশ। অথচ বাংলাদেশের ভোট কেন্দ্র থেকে তারা হাজার হাজার মাইল দূরে থাকেন। কোনো ব্যবস্থা নেই যাতে প্রযুক্তি ব্যবহার করে তারা ভোট দিতে পারেন। জাতীয় পরিচয়পত্র দেওয়া, ভোটার তালিকায় অন্তর্ভুক্তি কিংবা পোস্টাল ব্যালট, অনলাইন ভোটিং বা প্রক্সি ভোটিংয়ের ব্যবস্থা সবই কাগজে কলমে পড়ে আছে। বাস্তবে কোনো উদ্যোগ নেই, শুধুই ফাইল চালাচালি আর কথাবার্তায় আটকে আছে বিষয়টি। দেশে যখন ভোটের আয়োজন হয়, রাজনৈতিক দলগুলো ভোটাধিকার নিয়ে বুলি আওড়ায়, অথচ তাদের নিজেদের অর্থনীতির প্রধান রক্ষাকারীরা সেই ভোটের বাইরে পড়ে থাকে। শুধু অর্থনীতি নয়, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক অবস্থান, এমনকি সামাজিক নিরাপত্তার ক্ষেত্রেও প্রবাসীদের অবদান অনস্বীকার্য। তারপরও রাষ্ট্রীয় অবহেলা তাদের প্রবাসী বানিয়ে রেখেছে দেশের বাইরে শুধু রেমিট্যান্স পাঠানোর মেশিন হিসেবে। এদিকে অনেক দেশেই প্রবাসীদের ভোটের ব্যবস্থা প্রযুক্তির মাধ্যমে সম্ভব হয়েছে। উন্নত প্রযুক্তির যুগে যেখানে কয়েক সেকেন্ডে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যোগাযোগ সম্ভব, সেখানে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করতে না পারা নিছক ব্যর্থতা নাকি ইচ্ছাকৃত অবহেলা, তা নিয়েও প্রশ্ন উঠছে। আধুনিক অনলাইন প্ল্যাটফর্ম, পোস্টাল ব্যালট, নিরাপদ ভোটিং প্রযুক্তি এখন কোনো কল্পনা নয়। শুধু দরকার আন্তরিকতা আর রাজনৈতিক সদিচ্ছা। প্রবাসীরা শুধু অর্থ পাঠায় না, তারা দেশের নামও বহন করে বিদেশে। কোনো বিপদে, দুর্যোগে, সংকটে তারাই এগিয়ে আসে। অথচ তাদের মৌলিক ভোটাধিকার নিয়ে রাষ্ট্রের এ উদাসীনতা প্রমাণ করে বাংলাদেশ এখনও নাগরিক মর্যাদার পূর্ণতা দিতে পারেনি। কথায় কথায় দেশপ্রেমের বুলি শোনানো হয়, অথচ দেশের প্রকৃত অর্থনীতির নায়করা ভোটাধিকার থেকে বঞ্চিত থাকে। প্রবাসীদের ভোটের ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব। যারা দেশের জন্য জীবন কাটিয়ে দিচ্ছে তাদের সঙ্গে এমন বৈষম্য ভবিষ্যতে রাষ্ট্রের প্রতি তাদের আস্থা কমিয়ে দেবে। শুধু ফাইল চালাচালি আর কথায় নয়, এবার দরকার দ্রুত কার্যকর ব্যবস্থা, যাতে বিশ্বের যে কোনো প্রান্তে থাকা বাংলাদেশি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে। রাষ্ট্র চাইলে এ কাজ আজই শুরু করা সম্ভব। কথার রাজনীতি বাদ দিয়ে সময় এসেছে বাস্তব সিদ্ধান্তের।